নমস্কার সুপ্রিয় বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। বাংলায় SIR কবে হবে এই অপেক্ষায় প্রত্যেকেই ছিলেন যে বিহারের পর বাংলায় SIR কবে থেকে হতে চলেছে। আর ইতিমধ্যেই নির্বাচন কমিশন ঘোষণা করে দিল যে বিহারের পর বাংলায় SIR কবে থেকে হবে। চলুন আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক যে বাংলায় SIR কবে থেকে শুরু হতে চলেছে। বাংলায় SIR জেনে নিন খুঁটিনাটি। 28শে অক্টোবর থেকে 3রা নভেম্বর বিএলওদের প্রশিক্ষণ চলবে। 4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর বাড়ি বাড়ি ফর্ম বিলি চলবে। অনলাইনেও করা যাবে ফর্ম ফিল আপ। 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। অর্থাৎ বাড়ি বাড়ি ফর্ম বিলি করার পর একটি খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে, সেটা কবে? 9 ডিসেম্বর। তারপরে 9 ডিসেম্বর 2025 থেকে 8ই জানুয়ারি 2026 পর্যন্ত নাম বাদে আবেদনের সময়, অর্থাৎ খসড়া ভোটার তালিকা যে প্রকাশিত হবে সেখানে যাদের নাম বাদ যাবে তারা 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে 9 ডিসেম্বর 2025 থেকে 31শে জানুয়ারি 2026 পর্যন্ত আবেদন শোনা এবং খতিয়ে দেখার কাজ চলবে। অর্থাৎ যাদের নাম বাদ যাবে সেই সমস্ত ব্যক্তিরা যে আবেদন করবেন তাদের আবেদন শুনবে এবং খতিয়ে দেখার কাজ চলবে 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত। তারপরে 7ই ফেব্রুয়ারি 2026 চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে, অর্থাৎ ফাইনাল ভোটার তালিকা প্রকাশিত হবে 7ই ফেব্রুয়ারি 2026। তাহলে বুঝতে পারলেন, দীর্ঘ অপেক্ষার পর আপনারা জানেন যে ইতিমধ্যে আগে বিহারে SIR সম্পন্ন হয়ে গেছে, তারপরেই শোনা ছিল যে বাংলায় SIR হবে, আর ইতিমধ্যে কিন্তু বাংলায় SIR শুরু হয়ে গেল। কবে থেকে শুরু হবে, কবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে সবই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, SIR যাই হোক শুরু হতে যাচ্ছে। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ নথিগুলো রেখে দেবেন। যখন বিএলওরা আপনাদের বাড়ি বাড়ি যাবেন তখন আপনারা গুরুত্বপূর্ণ নথিগুলো দেখাবেন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।